নমস্কার শ্রী রাম ঠাকুরের লীলা কথা ঠাকুর বলছেন হ উনি দুপুরবেলায় প্রসাদ পাওয়ানের আশায় আইছিলেন সবাই মিলা ওনারে মাইরা তাড়াইয়া দিছেন। সাধারণত শ্রী রাম ঠাকুরের আদেশ ছিল বারোটার মধ্যে প্রাত্যহিক ভোগ দেওয়া কিন্তু উৎসব উপলক্ষে ভক্তদের প্রসাদ পাওয়া শেষ না হওয়া পর্যন্ত তিনি নিজে কিছু গ্রহণ করতেন না সেদিন আবহাওয়া কিছু কিছু বিঘ্ন ঘটিয়েছিল ঝড় হওয়ার সঙ্গে সঙ্গে মাঝে বৃষ্টিতে শীত একটু বেশি অনুভূতি হচ্ছিল তবুও উৎসবের আনন্দে ভাটা পড়েনি মহানন্দে প্রসাদ গ্রহণান্তে আনতে সকলেই গৃহে ফিরে গেলেন উৎসব বাড়ির লোকজন সকলেই তখন বিশ্রামের রাস্তাও দুর্যোগে জল জনশূন্য হয়েছিল সিসি ঠাকুর কিন্তু তখনও কোনো ভোগ গ্রহণ করেন নাই আর সিসি ঠাকুরের ভোগ তো সামান্য একটু শরবত মৌরি ভিজানো জল মিষ্টি সহযোগে তৈরি নিত্য সহচর সদানন্দবাবু সেইটুকু এনে শ্রী ঠাকুরকে গ্রহণ করতে অনুরোধ করলেন ঠাকুর বললেন না এখন না পরে দেবেন সদানন্দবাবু বুঝলেন এখনও কেউ প্রসাদ পাননি খোঁজ নিলেন কিছুক্ষণ পর্যন্ত কিন্তু কাউকে দেখতে না পেয়ে ঠাকুরকে আবার শরবত গ্রহণ করতে অনুরোধ করলেন শ্রী ঠাকুর বললেন যাইয়া দেখা আসেন প্রসাদ পাইতে কেহ বাকি আছে কি না বৃষ্টি বিঘ্নিত শীতকালের অপরাহ্ন সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে সদানন্দবাবু কিছুক্ষণ দাঁড়িয়ে চতুর্দিকে নিরীক্ষণ করলেন কারুর আসার সম্ভাবনা নেই সদানন্দবাবু ফিরে গিয়ে আবার ঠাকুরকে বলতেন বলতেই ঠাকুর বললেন আপনার দেখনের ইচ্ছা নাই তাই কইতেছেন কেউ নাই অগত্যা সদানন্দবাবু পথে বেরুলেন ঠান্ডা হাওয়া বৃষ্টিতে জনমানব শূন্য পিছল রাস্তা আশেপাশের সমস্ত গৃহের দরজা জানলা বন্ধ সদানন্দবাবু ফিরে এসে সব জানিয়ে আবার ভোগ গ্রহণের অনুরোধ করলেন সিসি ঠাকুর এবার বললেন জলকাদায় আপনার দেখনের ইচ্ছা নাই তারপর ঠাকুর গম্ভীর হয়ে বললেন আমার কিছু দরকার নেই প্রত্যাখ্যাত সদানন্দবাবু বিষণ্ন মনে চলেছেন প্রায় অন্ধকার রাস্তা দিয়ে প্রসাদ গ্রহণের অবশিষ্ট ভক্তের সন্ধানে তার প্রসাদ গ্রহণ না হলে যে সিসি ঠাকুরও থাকবেন না থাকবেন অভুক্ত হঠাৎ দেখলেন এক গৃহস্থ বাড়ি সেখানে দেখলেন এক শিউনকায় কুকুর সকরুণ দৃষ্টিতে তাকিয়ে দ্রুত গতিতে লেজ নাড়ছে সদানন্দবাবুকে দেখে কুকুরটি সম্মুখে রাখা খড়ের গাদা থেকে বেরিয়ে এলো তার করুণ দৃষ্টি সদানন্দবাবুর প্রাণে দয়ার সঞ্চার করল এই দুর্যোগে সে অভুক্ত তাই সামান্যমাত্র আহ্বানেই সদানন্দবাবুকে অনুসরণ করে চলে এলো উৎসব বাড়ির প্রাঙ্গণে সদানন্দবাবু পরিষ্কার জায়গায় কলাপাতাতে খিচুড়ি প্রসাদ তরকারি সহ দিতেই সে ল্যাজ নাড়তে নাড়তে খেতে লাগলো দ্বিতীয়বারও প্রসাদ গ্রহণ করে উদর পূর্তিতে তৃপ্ত হয়ে ধীরে ধীরে রাস্তায় নেমে চলে গেল পরিতৃপ্ত নয়নে সদানন্দবাবু তার গমন পথ চেয়ে রইলেন অপেক্ষা করলেন আরও কিছুক্ষণ যদি আরও কোনো প্রসাদ প্রার্থী আসেন কিছুক্ষণ অপেক্ষা করে সিসি ঠাকুরকে জানালেন আর কেউ প্রসাদ পাওয়ার আছেন বলে তো মনে হচ্ছে না প্রশান্ত দৃষ্টিতে সিসি ঠাকুর সদানন্দবাবুকে বললেন হ উনি দুপুরবেলায় প্রসাদ পাওয়ানের আশায় আইছিলেন সবাই মিলা ওনারে মাইরা তাড়াইয়া দিছেন মাইরের ভয়ে উনি আসতে আর সাহস পান নাই মনের দুঃখে চইলা গেছেন অভিমান কইরা সারাদিন কিছু খানো নাই এই শ্রী ঠাকুর এবার প্রসন্ন কণ্ঠে বললেন দেন এইবার আমারে প্রসাদ দেন আপনারাও তো প্রসাদ আপনারাও তো প্রসাদ পাওয়া বাকি আছে এখন আপনিও প্রসাদ পান গিয়া ভক্তগণ লক্ষ্য করুন শ্রিশি ঠাকুরের তথাকথিত ওই ইতর প্রাণীকেও সম্মানিত সম্বোধন আপনি ভূষতি করা সর্বভূতে সেই প্রেমময় ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর জয়রাম জয়রাম গুরু কৃপাহি কে বলম